হ্যালো, আসসালামু আলাইকুম। Sharing is Caring চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। শীত বেশ জেঁকে বসেছে। শীতের খুবই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট হচ্ছে গিয়ে পেট্রোলিয়াম জেলি বা পমেড বা ভ্যাসলিন। তো আমার সামনে দুইটা প্রোডাক্ট আজকে আছে, একটা হচ্ছে তিব্বত পমেড আর আরেকটা হচ্ছে ভ্যাসলিন। তো এই দুইটা নিয়ে আমি জাস্ট আমার ব্যক্তিগত মতামত একটু শেয়ার করতে চাই। তার এক নম্বর কারণ হচ্ছে যে শীতের শুরুতেই যখন আসলে ভ্যাসলিন কেনার বা লোশন কেনার প্রয়োজন পড়ে, এই সময় অনেকেই ফেসবুকে প্রমোট করেছেন যে এবার দেশি পণ্যকে সবাই গ্রহণ করুন, তিব্বত পমেড ইউজ করুন। তো কে ইউজ করেন কি করেন না আসলে সেটা তো আসলে যে যার যার মতনই জানেন। আমি অনেক দিন থেকে ব্যবহার করি, তাই আমার কিছু কথা বলতে ইচ্ছা করলো। তো আমি যদি পমেড ইউজ করে থাকি, বাড়ির অন্য অনেক সদস্য আছেন যারা ভ্যাসলিন ইউজ করেন। তো এই ভ্যাসলিনটা আমার কাছে ছিল বেশ পুরনো, প্রায় শেষের পথে, আমি এটাও নিয়েছি আর এটা রিসেন্ট টাইম কেনা। আমি মূলত ব্যবহার করি রাত্রেবেলা যখন ঘুমানোর আগে পুরো ফেসে একটা কিছু ময়শ্চারাইজিং মাস্ক ইউজ করা খুব জরুরি হয়, সে সময়টাতে আমি ভ্যাসলিনও ইউজ করেছি কোনো একটা সময় সেভারাল টাইম, এবং পমেডও ইউজ করছি রেগুলার। আর দিনের বেলাতেও বা রাতের বেলাতে পায়ের গোড়ালিতে, ঠোঁটে তো দিনের বেলা মাঝে মাঝেই দেওয়ার প্রয়োজন পড়ে। তো কেমন লেগেছে ভ্যাসলিন ইউজ করার ক্ষেত্রে? এটা ওয়ার্ল্ড ক্লাস একটা প্রোডাক্ট, এটার কোনো নেগেটিভ মানে কিছু বলবো না। তবে যেটা আমার লাগে যে এটা হলো বেশ ভারী টাইপের একটা জেলি, বেশ আঠালো একটা জেলি, যার ফলে হয়তো বা এটার হিলিং পাওয়ারটা বেশ ভালো। কিন্তু রাতে ইউজ করে আমি এটা সবথেকে বেশি সুবিধা পেয়েছি। আর সকালে দেখা যায় যে মুখটা ধুয়ে ফেললে অনেক সফট থাকে, সারাদিন কিছু ইউজ না করলেও চলে। পায়ের গোড়ালির ক্ষেত্রে ব্যাপারটা তাই। কিন্তু যদি কখনো দিনের বেলা পায়ের গোড়ালি বা মুখে ভ্যাসলিন ইউজ করি, তো এটা আসলে ইউজ করে বেশিক্ষণ রাখার মতো না। পায়ের গোড়ালির ক্ষেত্রে যেটা হয় যে অনেক ময়লা জড়ে যায়, যার ফলে পাটা মনে হয় যে আরও বেশি নোংরা হয়ে গেল, অপরিচ্ছন্ন হয়ে গেল। আর ফেসের ক্ষেত্রে আসলে এটা একদম কমফোর্ট দেয় না, এই জন্য আমার এটা কমফোর্ট লাগে না দিনে ইউজ করতে। কিন্তু ফেসের জন্য অবশ্যই মানে স্কিনের জন্য উপকারী। এরপর আসি পমেডের কথা। পমেডটা রাতে এবং দিনে দুই টাইমে সমানভাবে ব্যবহার করা যায়। এর জেলিটা বেশ লাইট, খুব পাতলা, অনেকটা তেল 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 টাইপের, মানে হাতে নেওয়ার পর একটু ঘষলে মনে হয় যে একটা বেশ নরম তেল, এবং স্কিনে দিলে যেমনটা আসলে হওয়ার উচিত সেরকমই হয়। তো এটা স্কিনে খুব তাড়াতাড়ি মিশে যায় ত্বকের সাথে। তো সেই হিসাবে কার্যকারিতা কি কম? না, কার্যকারিতা কিন্তু মোটেই আমার কাছে কম লাগে না। কারণ যে আশায় আমি ব্যবহার করি, যে উপকারিতাটা পাওয়ার যে ইচ্ছা আমার থাকে, সে কাজটা ভালো মতো করে দেয়। স্কিনটা ভালো সফট করে এবং ফেসের স্কিনের ক্ষেত্রে বেশ একটা জেল্লা আসে মুখে চোখে বা গ্লো আসে এক কথায়, যেটা আমরা খুব পরিচিত এখন। তো এটা শুধু আমার কথা না, আমরা পারিবারিকভাবেই কিন্তু এই পমেডটা অনেক বছর ধরে ইউজ করছি এবং আমরা সবাই এই কারণে ইউজ করি যে পমেড রাতেবেলা মেখে যদি ঘুমানো হয় বা দিনেও যখন মানে কোল্ড ক্রিমের পরিবর্তে যদি পমেড ইউজ করা হয় তো মনে হয় যে মুখটা একটু বেশি ফ্রেশ থাকে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে যার ব্রণের দাগ আছে বা একটু হালকা পাতলা মুখে কোনো দাগ যার আছে তার দাগটাও একটু কমে যায়। এটা আমাদের পারিবারিক একটা ধারণা, এটাই শুধু শেয়ার করলাম। এবং এটা পা ফাটার ক্ষেত্রে বা ঠোঁট ফাটার ক্ষেত্রেও কার্যকর। তবে হ্যাঁ, এটার থেকে এটা একটু লাইট ওয়েট টাইপের, কিন্তু কার্যকারিতার দিক থেকে দুইটাকে অন অ্যান এভারেজ কাছাকাছি বলা যায়। এটা বিদেশি প্রোডাক্ট এবং এটা হচ্ছে একেবারে আমাদের দেশি প্রোডাক্ট, কোহিনূর কোম্পানির, বেশ ভালো লাগে। তো এই ব্যক্তিগত মতামতটাই আমি শুধু আপনাদের সাথে শেয়ার করতে এসেছি আজকে। আপনারা যারা যারা তিব্বত পমেড ইউজ করেন বা কাদের কেমন লাগে কমেন্টে সবাই জানিয়ে যাবেন। ধন্যবাদ।